আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় অবতীর্ণ করেছেন? আমার যুবক বাবারা, ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন। তেষট্টি বছর হায়াত আল্লাহর হাবিব মক্কায়ে মুআজ্জামের মধ্যে তিপ্পান্ন বছর হায়াত অবতীর্ণ করেছেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিজরত করার জন্য যখন ইশারা দিয়েছেন, হে জিবরাইল আমিন, যাও যাও যাও, আমার বন্ধু হাবিবকে বলো মক্কায়ে মুআজ্জামার মধ্যে আর থাকা যাবে না, মদিনায়ে মুনাওয়ারার মধ্যে সফর করতে হবে। ওই মদিনায়ে মুনাওয়ারার মানুষ আমার দোস্ত হাবিবের জন্য পাগল বনেছে। তাহলে এখান থেকে বোঝা যায় আমার বাবারা, ভাইয়েরা, আমি বলতে চেয়েছি তিপ্পান্ন বছর হায়াত মক্কায়ে মুআজ্জামার মধ্যে অবতীর্ণ করেছে আমার নবী, আপনার নবী, নবী, দয়াল নবী, আল্লাহর মাহবুব নবী, ঠিক কিনা? এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সফরের কথা বলেছেন, মক্কায়ে মুআজ্জাম থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে যদি নবী আসার কোনো প্রোগ্রাম থাকতো তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মর্তবা পেত। এমন সাহাবা, আমি গত জুমার মধ্যে বলেছিলাম ওনার দৃষ্টান্তমূলক কোনো মেসাল নেই। কারণ কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবের মধ্যে ওমরের কথা বলেছে চন্দ্রের তারার সাথে, কিন্তু আবু বকর সিদ্দিকের কথা বলে নাই কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আবু বকর সিদ্দিকের কোনো তুলনা নেই। কারণ কেন? আমি যে নবীকে দুনিয়ার জমিন আগমন ঘটিয়েছি, যে নবীকে পাঠিয়েছি, যে নবীর কারণে দুনিয়া সৃষ্টি করেছি, দুনিয়ার নিয়ামত সৃষ্টি করেছি, কুল কায়িনাত সারা জাহান সৃষ্টি করেছি, তাহলে এরকম নবীর জন্য আমি আবু বকর সিদ্দিককে নির্ধারিত করেছি। ওই আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল আমার নবীর গাহারে খেলার সাথী, ঠিক কিনা? আমার নবীর হিজরতের সাথী, আমার নবীর দুঃখে সুখের সাথী, আমার নবীকে পথে বসতে, হাঁটতে যে কোনো সময়ে আবু বকর সিদ্দিক আমার নবীর সঙ্গী সফর ছিলেন।
সুবহানাল্লাহ।
এরকম আবু বকর সিদ্দিকের কোনো তুলনা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওগো আমার বান্দারা শুনো, সমস্ত পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি যদি একটি পাল্লার মধ্যে যদি জোড়ে দেওয়া হয়, সমস্ত মানুষের নেকির চাইতেও ওই আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির মার্তাবা বেড়ে যাবে।
তাহলে এবার আসুন, আমি আমার কথার মূল বক্তব্যের মধ্যে ফিরে যাচ্ছি, একটু খেয়াল করুন আমার যুবক বাবারা, ভাইয়েরা। আমরা পৃথিবীর জমিনে মার সেকাম মুবারক থেকে, অর্থাৎ মায়ের রেহালত থেকে, গর্ভ থেকে আমরা দুনিয়ার জমিনে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে নবীর উসিলায় যখন দুনিয়ার জমিনে আমরা আগমন করেছি, এর থেকে ছোট শিশু থেকে এক বছর, ষাট বছর, সত্তর বছর, আশি নব্বই বছর হায়াত যেটা পেয়েছি, এর মধ্যে আমরা অনেক রকম মার্কেট করেছি, ঠিক কিনা? করেছি কিনা? অনেক রকম মার্কেট করেছি। কিন্তু আমরা আজকে শুনব আমাদের যাওয়ার মার্কেটটা কত দূরে। সুবহানাল্লাহ। আমি এখানে যে মার্কেটের কথা বলতেছি, আজকে খুতবার মধ্যে ইবনে নাবাত রহমতুল্লাহ আলাইহি কোরআনের আয়াত ফরমায়া আছেন, ঠিক কিনা? খেয়াল করবেন, আমাদের জীবনের শেষ মার্কেট আছে কিনা?
আছে।
আজকেও আমাদের বাড়ির মধ্যে আমার মামাতো ভাই সম্পর্ক লাগে, মাওলানা বাবুল হুজুর, উনি আজকে ইন্তেকাল করেছে নয়টা তিরিশ মিনিটের সময়, বাদে আসর জানাজা হবে। আপনাদের কাছে দোয়ার প্রার্থী বলেছি আমি, আমাকে খুব মহব্বত করত, আমাকে আমাদের কাটিরহাট মফিদুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার মধ্যে আমাকে ভর্তি করিয়ে দিয়েছেন উনি। কে? হুজুর। আজকে যিনি মারা গিয়েছেন উনি কিন্তু বন্ধুর মতো হলো আমার উস্তাদের সমতুল্য। সুবহানাল্লাহ। এটা বলতে আমার কোনো লজ্জা লাগতেছে না, কারণ এটা আমার গর্ব। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমি বলতে চেয়েছিলাম, উনি আজকে পৃথিবীর জমিন থেকে শেষ মার্কেট নিয়ে চলে যাচ্ছেন। তাহলে এবার আসুন শেষ মার্কেটগুলো শুনে যাই। আমাদের জীবনের শেষ মার্কেট হলো, প্রথম নম্বর হলো কাফন। কি? প্রথম নম্বর হলো কাফন। কাফন কয় টাকা? নয়শো পঞ্চাশ টাকার কাফন। কয় টাকা?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার কাফন। তাহলে এবার শুনুন, দ্বিতীয় নম্বর হলো বাঁশ। বাঁশ লাগেনি নাকি আপনাদের এখানে কি দিয়ে দেন? বাঁশ দেন, বাঁশ। তাহলে এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকার বাঁশ, ঠিক কিনা? আমাদের জীবনের শেষ মার্কেট, অনেক মার্কেট করেছেন। তাহলে তৃতীয় নম্বর হলো গোলাপ জল, একশো পঞ্চাশ টাকার গোলাপ জল, ঠিক কিনা? তাহলে চতুর্থ নম্বর হলো আশি টাকা বা সত্তর টাকার আতর, আসেনি?
আছে।
আতর। তাহলে পঞ্চম নম্বর হলো খামসা, ষাট হতে পঞ্চাশ টাকার সুরমা। সুরমা আপনারা দেন কই? সুরমা যদি কেউ দিয়ে আসে, ওনাকে একজনে দিয়ে আসলে আরেকজনে পাগল বলে, কয় যে পাগলে পাইছে, ওই জন্য সুরমা দিছে। আরে বাবা, এটা পাগলের কথা নয়।